দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাট থেকে। আর এই হাট সপ্তাহে দুদিন লাগে, সোমবার শুক্রবার। অবস্থান করতেছিলাম আমবাড়ি হাটে হাড্ডিসার গরুর দাম দর জানানোর জন্য। কোয়ালিটি ফুল কিছু হাড্ডিসার গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই তাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, মোটামুটি একটা কম দামে গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। শুরুতে দেখতেছিলাম এই যে একটা গাভী, নেপাল গিরের একটা গাভী, শিংটা কিন্তু অসাধারণ আছে। ভাই এটা কি কিনলেন? দেখতেছেন, দাম করেছেন না? বাচ্চা আছে ছাড়া? বাচ্চা ছাড়া কয় দাঁত বলছে ভাই?
বাচ্চা ছাড়া। চার দাঁত বয়স।
দেখছেন?
হুম, বয়স দেখছি।
আচ্ছা, এটা তো নেপালি গাভী।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি হিটে আসবে নিলে?
জি।
গাব হবে?
হ্যাঁ হবে, অবশ্যই কাম হবে। বাছুর আছে নতুন, বাছুর আলাদা বেঁচে এলো।
কাস্টমার কেমন? আপনি তো কিনবেন।
কি কিনবো ভাই?
আচ্ছা, বিক্রেতা কত বলছে ভাই আপনাকে? দাম কত বলছে?
বিক্রেতার দাম চাইছে 60,000।
কত?
60।
60,000? ওরে বাপ রে ভাই, জোড়ার দাম যদি একটাতে চাই কেমনে কিনবেন? কত কইছেন? কোন
আমি 48 মিনিট গেছি।
50 হলে নেওয়া যাবে
50,000 নেওয়ার টার্গেট আছে, দেখা যাক আর।
যদি বিক্রেতা মানে তাহলে চাপবে, কিন্তু দামটা চাইছে বাপরে, চোখ মুখ বন্ধ করে দাম চাইছে। আর দামও দিছে কিন্তু ভালোই, মানে ভাই নিবে বলে কিন্তু একবারে ঠেকে দিছে, তাই না? পছন্দ হয়েছে নিবেন, এই জন্য একবারে ঠেকে মারছে। এই যে এ তো আবার একা একাই দাঁত দেখাচ্ছে, একেবারে হাড্ডি সার। চাচা এটা কি জোয়ান? কত বা দাম? 62। দাম চাচ্ছে রে ভাই। শুরুতে যদি এরকম দাম চাই আর লোকজন কেনাকাটা করবে কেমনে? এখানে কিন্তু অনেক কম দামে গরু পাওয়া যায়, শুরুতে ওই বড় গরুগুলা অনেক দাম চাওয়া। বেচা বিক্রি কি 50 ভাঙে? 50 ভাঙে বিক্রি। এই যে ক্যাসার লাগাই দিচ্ছে গরুটা কিন্তু খুবই চটপটে, এর আশেপাশে যাওয়া যাবে না দর্শক, অনেক হিংস্র টাইপের একটা গরু। আর আমরা দেখবো পাশে এই যে আমদানি দেখেন, চোখ জোড়ানো আমদানি।
চাচা কত চাওয়া?
কতদিন দিবেন?
এখন আমরা তো বা যত কমে পারি, আর আপনি চাইবেন যে যত একটু বেশি পাওয়া যায়। বয়স বয়স কি?
55 আছে। বয়স দুয়েন
55 চাওয়া দাম, বয়সে জোয়ান, আর পেট তো খাওয়ায় দাওয়ায় একদম ফুলে আছে, তার মানে মোটামুটি খাই।
দুয়েন
দাম দর কত করেছে?
ভাঙবে কস
50 ভাঙ্গে হলে দেওয়া
না।
এটা একবারে দেওয়ার নিয়ত। দর্শক কাকা কিন্তু মোটামুটি একটা দামের ধারণা দিচ্ছে, কাস্টমার বলবেই 2-1 টাকা 1 টাকাও দাম বলতে পারে। তো বেচা বিক্রির দাম হলো 52,000 হলে ইনশাল্লাহ বেচা বিক্রি করবে। দেখা যাক 200-100 উপরে বা নিচে এই হিসেবে বেচা বিক্রি হবে। তো মোটামুটি আমদানি তো ভালোই আছে,
হ্যাঁ, আমদানি মেলা।
আমদানি অনেক আছে। দর্শক আমবাড়ি হাটের হাড্ডিসার গরুর আমদানিগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক এই যে দেখেন, মোটামুটি কিন্তু হাটের কানায় কানায় হাড্ডিসার গরুর আমদানি ও বেচা বিক্রি আছে। ধুমধারাক্কা বেচা বিক্রি চলতেছে একদম দূর পর্যন্ত। যদি দেখেন সব দিকে একেবারে মোটামুটি একটা কিন্তু গরুর চাপ আছে। একেবারে সিলেটের গরু, কুয়াকাটার গরুও পাওয়া যায় এখানে খুবই রিজনেবল প্রাইসে। আপনাকে দেখাচ্ছিলাম আমবাড়ি হাটের সার্বিক চিত্র আর দামের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক চলেন নিচে যাই, আরো কিছু দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করি। পাশে বেশ কয়েকটা গরু, কাস্টমার না থাকায় কিন্তু চাচা বসে বসে গুল খাচ্ছে। কি কাস্টমারই নাই?
কাস্টমার নাই বা
কাস্টমার নাই। যে বসার জায়গাটা ভালোই পাইছেন, বট গাছের গোড়া। আচ্ছা আমরা একটু বসে দেখি এগুলা কেমন দাঁতের গরু।
বসো বা। এটা হলো দুই দাঁত, এটা হলো জুয়ান,
আচ্ছা এটা দুই দাঁত, একবারে জ্বালা বয়স, আর এটা পুরো বয়স একদম পুরা।
পুরা বাস আট দাঁত।
আচ্ছা ছোটটা কত নেবেন?
দুই দাঁতটা হলো 42 হলে বেচবো,
আচ্ছা আপনার নিয়ত যে 42 হলে বেচা বিক্রি করবেন, কাস্টমার কেমন দাম করছে?
বেচবো। হ্যাঁ, কাস্টমার বলতেছে 38 39, 40 ভাঙে।
40 ভাঙে। খাওয়ান দাওয়ান ঠিক আছে?
খান দান ঠিক আছে। হ্যাঁ
যদি খায় তাহলে তো মোটা তাজা করা যাবে, যদি নাই খায় তাহলে তো সমস্যা।
হ্যাঁ যাবে, খাইলে মোটা তাজা হবে, দুই দাঁত গরু।
এই গরুগুলো কি হিটে আসে চাচা? বাচ্চা কাচ্চা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ যাবে।
আর এটা তো পুরা বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এটা জুয়ান হয়েছে,
আচ্ছা এ কি হিটে আসার সম্ভাবনা আছে?
আছে এখনো,
এখনো আছে, দুই একটা বিয়ার নেওয়া যাবে।
নেওয়া যাবে।
আচ্ছা এটা যেহেতু বয়স বুড়া হয়ে গেছে, এটা ছোট করে দাম করে দেন,
এটা 35 বলতেছে, 37 হলে বেচবো।
37 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এই দুটাই।
আচ্ছা এই দুটাই ছিল না আরো আছে? আচ্ছা দাম দর কেমন দেখলেন আজকের বাজারে?
বাজার এখনো ঠিক মতো লাগেনি, তবে দাম বলতেছে
তবে ইনশাল্লাহ দাম বলেছে, মানে কেনার মতো লোক আছে, আমদানিও তো কম না, প্রচুর আমদানি, প্রচুর বেচা বিক্রিও হয় এখানে।
আছে না, আমদানি প্রচুর।
এখানে গরু প্রতি জমা কত হাসিল?
550।
550। এটা খুবই কম, মানে সামঞ্জস্যের মধ্যে 550 600 পর্যন্ত নেওয়া যায়। কিন্তু ধাপের হাটে কিছু আপডেট দিচ্ছিলাম আপনাদেরকে, 750 টাকা এক গরুতে হাসিল, 150 টাকা, 150 টাকার মতো বেশি।
এখানে
আর এখানে 550 আমাদের জয়পুরহাট পাঁচবিবিতে 600, এটা কিন্তু একটা সামঞ্জস্যের মধ্যে 550 600 ইনশাল্লাহ ভালো একটা হাসিল গরু প্রতি সিকিউরিটি যেরকম দেয় সেই হিসেবে আর কি। একেবারে ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত মাঝামাঝিতে দাঁড়ায় আছি। আর এইদিকে কিন্তু আরো এত দূর যাওয়া লাগবে আমদানি দেখতে দেখতে। তো আমরা আপনাদেরকে ছোট ছোট গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে এখানে কিন্তু কেনাকাটা চলতেছে দর্শক, ছোট ছোট গরু এগুলো দেশাল, একবারে পিওর খাঁটি দেশি গরু।
হ্যাঁ, দেশি গরু, দেশি গরু,
দেশি গরু। দামের ধারণা পাওয়া যাবেন আপনারা ইনশাল্লাহ। দেখাই একটু। এই যে একবারে বুড়ি গায়ে চাচা জোয়ান, একবারে একটা দাম কয়ে দেন বাবা। চাওয়া 45, বিক্রি কি 35, 40-এর উপর। দাম কি 40 পর্যন্ত করে? 40 পর্যন্ত দাম করে, 40-এর উপর হলে বেচা বিক্রি করবে। 1000 1500 উপরে গেলেই দেওয়া যাবে। এই যে একটা, কত বাবা এটা? চাওয়া 40, জোয়ান, জোয়ান দাঁত। আচ্ছা 8 দাঁত। ভেঙে চুরে বেচা বিক্রি তো কেমন 35-36 আশা করা যাচ্ছে, এরকম দাম হলে বেচা বিক্রি করবে সোজা। আমরা এই পাশটাতে দেখাচ্ছিলাম আপনাদেরকে হাড্ডি সার গরু কালেকশন। এই যে একটা, কত দূর দাম পাইলেন এখন পর্যন্ত?
চাওয়া ভাই 48,
কাস্টমার কেমন বলেছে?
42, 43,
48 চাওয়া হলো, 42-43 বলে। জোয়ান, জোয়ান তো লাস্ট কত? লাস্ট কত বিক্রি? 3000, 5000 হবে?
4500। দেখি চেষ্টা করি যদি হয়।
চেষ্টা করে যদি হয়, পাইলে তো ক্ষতি নাই, না পাইলে দেখা যাবে পরে কমাইতে হয়।
কম চেষ্টা করে।
চেষ্টার কমতে রাখা যাবে না। আর এই যে দেখেন একবারে চরম লেভেলের হাড্ডি সার করে এগুলো, শরীরে কিছুই নাই, মনে হচ্ছে আয়নাঘর থেকে বা জেল খাটে নিয়ে আসছে এই গরুকে। খাবার দাবার অভাবে কিন্তু এই গরুগুলার এই বেহাল দশা। আমরা আমবাড়ি হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসতেছে এই নতুন কোনো চমক নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।